বন্ধুরা, ভালো করে শোনো ওই সাউন্ডটা। এটা সেই রাসেল ভাইপারের সাউন্ড, যেটা সবাই বাংলাদেশে এখন আতঙ্কের নাম। রাসেল ভাইপার খুবই বিষাক্ত, বিশ্বের দ্বিতীয় নম্বর বিষাক্ত সাপ। আর এটার অ্যান্টিভেনাম খুব দুর্লভ, বাংলাদেশে সম্ভবত নাই। আর অ্যান্টিভেনাম দিলেও কাজ হয় না। তবে খেয়াল করে শুনুন, এই সাপের সাউন্ডটা ভালো করে খেয়াল করে শুনুন যে সাপে কিরকম সাউন্ড করে আপনার ঘরের আশেপাশে বা যেখানে এই সাউন্ডটা পাবেন, কন্টিনিউ পাবেন, তারপরে বুঝতে পারবেন। তো দ্রুত সতর্ক হয়ে যাবেন আর সতর্ক হয়ে আশেপাশে মানুষকে সতর্ক করবেন। তো এখন হচ্ছে বর্ষাকাল। এই বর্ষাকালে জঙ্গলে যত সাপ আছে বা মাঠে ঘাটে যত সাপ আছে সবগুলো পানিতে তলিয়ে যাবে। তারা তাদের বাসা পানিতে তলিয়ে যাওয়ার কারণে তারা কিন্তু আপনার শুকনো জায়গা খুঁজবে, উঁচু জায়গা খুঁজবে। তো গ্রাম অঞ্চলে শুকনো উঁচু জায়গা একমাত্র আছে বাড়ি। কারণ আমরা আমার বাংলাদেশের গ্রাম অঞ্চলে আমরা দেখতে পারি যে চারিদিকে পানি থই থই করে মাঠ ঘাট সব তলিয়ে যায়, শুধু বাড়িগুলো থাকে কি দ্বীপের মতো উঁচু উঁচু থাকে। তো সাপ যাবে কোথায়? তো সাপগুলো সব আশ্রয় নেয় সেই মানুষের বাসা বাড়িতে। তো এই বর্ষাকালে আপনারা সচেতন হয়ে কাজ করবেন। আর বিশেষ করে গ্রামের ছোট ছোট শিশুরা, তারা কিন্তু এখন মাঠে ঘাটে খেলতে পারবে না। তারা এখন বাসার আনাচে কানাচে খেলা করবে। তারা, আমরা ছোটকালে অনেক খেলছি এরকম কানামাছি ভো ভো যা যে হোক সে ধরনের খেলা খেলুক, পোলাপান কিন্তু আনাচে কানাচে বাড়ির আনাচে কানাচে যাবে। তো তাদেরকে সতর্ক করে রাখবেন। আর আপনার একটা দায়িত্ব আছে, বাড়ির আশেপাশে বা কোনা কানাচে স্থানগুলো পরিষ্কার করে রাখবেন, যাতে আনাচে কানাচে পড়ে থাকা অব্যবহৃত জিনিসপত্র পড়ে থেকে অন্ধকারাচ্ছন্ন বা আবর্জনা হয়ে না থাকে। কারণ সেখানেই সেই বিষাক্ত সাপগুলো, শুধু এরকম রাসেল ভাইপারই না, বিষাক্ত অনেক সাপ আছে আমাদের এখানে, কোবরা সাপ, আরো অনেক প্রজাতির সাপ আছে। তো সেগুলো আশ্রয় নেবে, তো সেগুলো আশ্রয় নেবে এবং ছেলেপেলেরা ওগুলা খেলা করবে, ছোট ছোট ছেলেপেলেরা পানি লুকিয়ে খেলা করবে, অথবা তাদের খেলার জন্য আপনার যে ব্যবহৃত জিনিসগুলো ছিল সেগুলা ওখানে রেখে দিয়েছেন, ওগুলা নিয়ে তারা খেলা করবে। সেখানে কিন্তু আপনার বিপদ সম্মুখীন হতে পারেন। তো সবাই সতর্ক হন। গ্রাম অঞ্চলের এখন বর্ষাকাল, বর্ষাকালে এই বিষাক্ত সাপগুলো, বিশেষ করে এখন আরেকটা বড় আতঙ্কের নাম রাসেল ভাইপার। আর আপনার যে বাসা বাড়ি বা খাটের নিচে অথবা ঘরের উঁচু জায়গা বা নিচু জায়গা যেখানে থাকুক, আপনি অব্যবহৃত যে জিনিসগুলো ছেড়েছেন এখানে কিন্তু ইঁদুরও বাসা করবে। আর ইঁদুর কিন্তু এই বিষাক্ত সাপগুলোর প্রিয় খাবার। হুম, লুকিয়ে থাকে, ইঁদুর যেমন লুকিয়ে থাকে, আর এই সাপগুলো লুকিয়ে থাকে। রাত হলে এই সাপ বের হয়, ইঁদুরও বের হয়। ইঁদুর কি ইঁদুর কি করে? খাবার সংরক্ষণের জন্য বের হয়। আর এই সাপও সাপ তাদের খাবার সংরক্ষণের জন্য ইঁদুরকে খেয়ে ফেলে। তো সবাই সতর্ক হন, এমন কোনো জায়গা রাখবেন না যাতে সেখানে ইঁদুর বাসা করে, আর ইঁদুরের ইঁদুরের জন্য সাপগুলো সেখানে এসে পড়ে। আর সাপ তো অবশ্যই আসবে, কারণ এখন বর্ষাকাল, বর্ষাকালে মাঠঘাট তলিয়ে গিয়েছে, তারা যাবে কোথায়? তাদের বাসাগুলো তো তলিয়ে গিয়েছে। হুম, আর এই বিষাক্ত সাপগুলো তো আর মাছ টাছ খায় না।